বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি রিনা, আমার যেমন তেমন ব্লগে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি পার্কে, আর আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে মালাদি, আমার মেয়ে, আর এখানে একটা বৌদি আর বৌদির ছেলে। তো চলো পার্কে যাচ্ছি। এখানে আছে আমাদের দুটো পার্ক, একটা বড় পার্ক, একটা ছোট পার্ক। বড় পার্ক মানে ওখানে সবাই যাবে, আর ছোট পার্ক মানে আর কি বাচ্চা বাচ্চাদের জন্য আর কি। তো চলো আজকে আমরা ছোট পার্কেই যাব, বড় পার্কে যেদিনকে যাব সেদিনকে তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো আজকের ভিডিওটা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 4:15, আর এইটা দেখে মনে হচ্ছে সুন্দরবনের জঙ্গল, তাই না? আর ওই যে একটা হলুদ পাড়া বাড়ি দেখছো, ওই বাড়ির পেছনেই আমার বাপের বাড়ি। তো যাই হোক চলো, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, কিন্তু আমি সোয়েটার টোয়েটার কিছু নিইনি, চাদরটা নিয়েছি কারণ। তো যাই হোক চলো পরে দেখা যাচ্ছে। তো আজকে চলো ব্লগটা দেখতে থাকো, হ্যাঁ ঠিক আছে।
কেমন হেঁটে দিয়ে আসছে।
এই আমরা কোথায় যাচ্ছি? তো চলো পার্কে গিয়ে দেখা হচ্ছে। পার্কের পাশেই এই যে শিব মন্দির আর লক্ষ্মী নারায়ণ আর কৃষ্ণের মূর্তি। এরকম
একবার দেখো, পাখিটা।
হাতি দেখো।
ঠিক আছে,
তো এই যে ডাইনোসর দেখো, ডাইনোসর।
আমি একদিন পার্কটা ঘুরে
তো ভেতরে যাবো যেটা, সেটা এমনি করে ধরে দাও। হ্যাঁ চালুই আছে, চালুই আছে।
শুধু হয়ে থাক।
হ্যাঁ
এই না, ঠিক আছে, আছে, আমার হাত পড়ে গেছে।
চলে এসো মালাদি, পার্কে চলে এসো। তাড়াতাড়ি চলে এসো, চলে এসো, চলে এসো। তো চলে এসছি আমরা পার্কে। এবার চলো,
বেগুন গাছ আর কি গাছ লাগিয়েছো?
দৌড়াচ্ছে কেমন দেখো পার্কে এসে।
কই গো?
ওই যে
ওই যে তাড়াতাড়ি চলে এসো, চলে এসো।
আসো আসো, এই এইদিকে এইদিকে।
এ ও পালাচ্ছে, ও থাকবে না। এ তাড়াতাড়ি চলে আয়, চলে আয়।
ওই করে ওই
না না, ও বেরিয়ে পালাচ্ছে, ওর ভালো লাগছে না। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ওরে বাবারে বাবারে বাবারে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। মেঘনা বেশি দৌড়ে দৌড়ে যাবে না, হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাবে। তো এইটা হচ্ছে আমাদের ছোট পার্ক, বাচ্চাদের পার্ক। মালাদি কেমন লাগছে পার্কে এসে?
ভালো গো
সুসুরি খাবা?
বাবা, আমার দেবে না।
আমি একটু সুসুরি খাবো, বেশ ঠিক আছে। এই দেখো, এইখানে যখন ছোটবেলায় আসতাম, এখানে একটা বড় টেস্ট ছিল জানো, টেস্টটা উড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমরা হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাকতাম, স্টেজের মধ্যে খেলা করতাম, আর ওখানে আমরা সবাই মিলে বান্ধবীরা বন্ধুরা বসে গল্প করতাম।
এই মধ্যে লাগিয়ে
স্টেজটা উড়িয়ে দিয়ে এটা করেছে।
আদি আদি ছোট থাকতেও নিয়ে এসছি, তখনও ছিল স্টেজ।
আমরা ছোটবেলায় কত এসেছি। আর
এই পার্ক এই সুইটা করাতে উচিত।
সন্ধে লেগে এসছে প্রায়, কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে। চলো একটু স্লিপ খেয়ে নিই সুসুরি।
মেঘনা গো,
মেঘনা ঠিক জায়গা আছে।
মালাদি একটু সুরসুরি খেতে যাবো। হ্যাঁ তুমি এমনি করে ভিডিওটা তুলে দিবা, ঠিক আছে?
চলো এসো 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 চলো।
কই মেঘনা,
ওই
আমি তো খুঁজে পাচ্ছি। ওই দেখো, ওই দেখো, ওইখানে আছে।
হ্যাঁ একবার দেখেছি,
এই এই, এর সঙ্গে একটু খেলি, একটু ভিডিওটা করে দাও। ও ভিডিও এইভাবে, হ্যাঁ হ্যাঁ, এমনি করে ধরে থাকো।
দেখি দেখি দেখি, ওই ধরে থাকবো তো।
এই এই দে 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 দে, এই
আমাকে দে, আমাকে দে একটু।
দে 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 দে
দাও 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 বাবা।
মেঘনা
এই যে এইভাবে ধরো, এইভাবে।
চলে ভয় পাচ্ছে যে ও ও ইয়ে দেখতে গেছে।
ইয়া।
এদিকে ঘোরা মালা দিয়ে একটু দেখা।
এ দাঁড়িয়ে আছে এক জায়গায় বলটাকে নিয়ে।
এই ভালো লাগছে, আমাকে বল দাও। হয়ে গেছে। সাহস তোর, জোরে জোরে দূর।
তা আমার বেলায় বলছিল না, কি বদমাস।
এবার লম্বা করে ধরো মালা দি, এক লম্বা করে। সাহস দেখো কেমন, জোরে জোরে, ভয় লাগছে না? আমরা তো ছোটবেলায় এই পার থেকে ওইখানে যেতাম, কতদিন দৌড়লে ছিঁড়ে পড়ে যেত।
এই অরিঙ্কি ওই তো লোক।
এইভাবে একটা, এইটা মেয়ে পালাচ্ছিস কেন? এই দেখ, এর বয়স কত?
6।
6। ও একই বয়স, একই বয়স।
এখানে আসো।
এ ফ্রেন্ড, ফ্রেন্ড। হাই মালাদি, তুমি এসো।
চলো চলো।
দাঁড়া দাঁড়া,
হাই,
তো কেমন লাগলো বল পার্কে এসে?
দারুণ দারুণ লাগলো। বহুদিন পরে আজকে 12 বছর মানে ডিসেম্বর একদম 2024-এর লাস্ট দেখা হলো, ভীষণ ভীষণ ভালো লাগলো।
আমারও তাই। বেশ
ওই সাদা মারা মাছটা কি কি নাম গো?
দেখ কত মাছ, কি মাছ কি জানি, ওটা মাগুর মাছ, ওটা মাগুর মাছ নয়। কি গন্ধ জলটায়। জায়গাটা আগে কত জল ছিল আর কত রকমের মাছ ছিল, প্রচুর মাছ থাকতো এখানে, কিন্তু এখন আর নেই, নোংরা পড়ে আছে। আর এই যে এখানে একটা পাহাড়ের মতো। আর এই গাছগুলোকে আগে ছোটবেলায় আনারস গাছ ভাবতাম, আনারস ভাবতাম। তো এই পাহাড়টা, এই যে পার্কে দেখে এখন বাড়ি যাচ্ছি। পার্কে ঘোরা হয়ে গেল, সন্ধেও লেগে গেছে। মেয়ে এখন ফুচকা খাবে।